মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। I love you আম্মা।
Omor on fire তার মাকে নিয়ে কিছু কথা বলে এবং সেই ভিডিওটি তার ফেসবুক পেজে আপলোড করে। কিছু কিছু ছাপড়ি টোকাই পোলাপান বলতেছে omor on fire নাকি মা ব্যবসা শুরু করছে। সবাই সবার মাকে ভালোবাসে, এটা প্রকাশ করা নাকি মা ব্যবসায়ী। প্রতিবন্ধী টোকাইরা ঠিক যেমন তাদের চিন্তা ভাবনা ঠিক তেমন। অনেকদিন পর টিকটকে ঢুকে তিনটা ঝাপড়িতে খুঁজে পাইছি, সেই তিনটা ঝাপড়ি নিয়ে আজকে রোজ ভিডিও করবো।
আপনি সব খুলে বলুন।
Hey guys, it's me Jahid Hasan and welcome to my YouTube channel J F Jahid Tech. তো শুরু করা যাক আজকের ভিডিও, let's started.
ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি? এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ।
নাম্বার ওয়ান ঝাপড়ি, এই বেটা তো অন্যের বউ নিয়ে লুচ্চামি করে করে এখন omor on fire তার মাকে নিয়ে কিছু কথা বলছে, এটাই তার মনে হয়েছিল omor on fire নাকি মা ব্যবসা শুরু করছে। নাম্বার টু, টাকলা মজুমদার জিসান বড়।
মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী। মা ব্যবসায়ী।
এই বেটার আমি ভিডিও দেখছিলাম, এর ভিডিওতে সর্বোচ্চ ভিউ পাঁচ হাজার চার হাজার। যখন এই omor on fire নিয়ে একটা ভিডিও ফানি বানাইছিল ওখানে তার ভিডিওটা ট্রেন্ডিংয়ে উঠে যায় এবং সেই ভিডিওটার ভিউ হয় ছয় লাখ। এই টাকলা মজুমদারের ভিডিওতে এখন ভিউ আসতেছে না, যার কারণে omor on fire নিয়ে আবার টোল করা শুরু করছে। নাম্বার থ্রি, টিকটকে আরেকটা ঝাপড়ি টোকাই খুঁজে পাইছি।
আম্মা, আপনারা অনেক মিস করতেছি আম্মা। আম্মা, আমার পিছনে দেখতেছেন কত বড় বিল্ডিং আম্মা, এই বিল্ডিং যদি আমার মাথার উপরে পড়ে আম্মা, আমি মরে যাবো আম্মা। আম্মা, আম্মা, আমি যে নেপাল আছি আম্মা, এটা কেউ জানে না আম্মা। বলে ভালো করে ভিডিও কর, চোখে পানি দেওয়া যাইতেছে আম্মা। আম্মা, জীবনে কত অভিনয় করলাম, কত মানুষের রোজ করলাম আম্মা। আম্মা গো, কান্নার অভিনয়টা ভালো করে নিছস? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো।
প্রতিবন্ধী আজাইরা তো কোনোদিন দেখি নাই, omor on fire নিয়ে টোল করছে, যার কারণে তার ভিডিওটা মনে হয় ফর ইউতে এসেছে। এই টোকাই ঝাপড়ি পোলাপান জানে না সে নিজের বাপরে নিয়ে রোজ করতেছে। তার বাপ যদি একবার রোজ করা শুরু করে তাহলে অনলাইনে তার আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।